কুরবানি যে আমরা করি গরু ছাগল কুরবানি দেই আমরা তো ফিলিংসই বুঝি না যে আসলে আমরা কি করতেছি কেন করছি কার স্মৃতিতে করছি না করলে কি হতো কারণ এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কোরবানি করা নিজের জীবনটা কুরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছেন একটা বাহি মতন আনায়াম চেয়েছেন এখানে তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাপাক বলেছেন যে মাতুল একটা দিলেই হবে তোমার কাছে ওটার চাই না চাই না কিছুই চাই না টুকু চাই তাতেই কথা দামই বা কত দশ পনেরো এক লাখ টাকা কি আপনি সন্তানের মূল্য দিয়ে হিসাব করতে পারবেন তো এখানে মূল জিনিসটাই হচ্ছে আল্লাহ হুকুম আল্লাপাকের হুকুমই সবচেয়ে বড় কথা এখানে নেকিটা বড় কথা না বড় কথাটা কি আল্লাহর হুকুম আল্লাপাকের হুকুমের পিছনে কি না কি আসে এটা আমি সংখ্যা দিয়ে কাউন্ট করতে পারবো না আল্লাহবাক হুকুম দিয়েছেন মানে সেখানে এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ দিয়ে হিসাব করা যাবে না এখানে কেন কোরবানি করছি আল্লাহর হুকুম যুক্তি বিজ্ঞান দর্শন দরকার তো এবার আল্লাহ রব আলম কিভাবে বলছেন কোরআনে আল্লাহবাক বলছেন ইব্রাহিম আল ইসলাম বলেন ইলা ইন ইবাহ আমি চললাম আমার রবের পথে তিনি আমাকে পথ দেখাবেন এই এই আয়াতটা খুবই মনে শান্তিদায়ক আয়াত জীবন অনেক কিছু হয়ে যাবে কিন্তু এই আয়াতটা যদি তেলাওয়াত করতে পারেন ভিতরে ভিতরে আল্লাহকে পাবেন ইন্নি জাহিবুন ইলা রব্বি সাইয়াহদিন আমি ছুটলাম আমি চললাম আমার রবের দিকে তিনিই আমাকে পথ দেখাবেন রব্বি হাবলি মিনাস সালেহিন আল্লাহ আমাকে সুসন্তান দান করুন সালেহিন সন্তান দান করুন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম আল্লাহ বলছেন আমি তাকে সহনশীল সন্তান দান করলাম সহনশীল সন্তান দান করলাম এবার ফেলাম বেলা আহ হুস আইয়া এবার যখন বাচ্চাটা বাবার সাথে দৌড়াদৌড়ি করা শিখলো মানে এই যে দশ বারো চোদ্দ বছর বয়স এই সময় বাচ্চাগুলো আরও বেশি আকর্ষণীয় হয় শেষ বয়সের বাচ্চা এত দোয়া করার পরে একটাই বাচ্চা একটাই ছেলে শেষ বয়সের কেবল বড় হচ্ছে বাবার সাথে মানে দৌড়াদৌড়ি করতে শিখছে সন্তানের প্রতি বাবার ভালোবাসা আরও গাঢ় হচ্ছে আল্লাহ্বাগ তখনই পরীক্ষা নিলেন যাতে দেখতে চান আল্লাহ্বাঘ আমার ভালোবাসা বেশি না তোমার সন্তানের প্রতি ভালোবাসা বেশি সন্তানকে পেয়ে আবার আমাকে ভুলে যাওনি তো সুফহায়ান আল্লাহ এবার ফল্লা মাবালা আহুসা আয়া যখন সন্তান ছোটাছুটি করা শুরু করলো দৌড়াদৌড়ি করতে শিখল কল এয়া বু নাহাই ইব্রাহিম আহেল ইসলাম বলছো হ্যাঁ আমার সন্তান এ নিয়ে আরও অফিল ম্যানে আমি আর আমি আমার স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি এই কথাটা কিন্তু তিনি গিয়েই তাকে বলেন নাই তিনি সন্তানকে নিয়ে হাঁটছেন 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 কাগড় থেকে প্রায় আট কিলোমিটার দূরে চলে গেছে যেখানে কুরবানি করি মিনা প্রান্তরে আট কিলোমিটার দূরে চলে গেছে সেখানে গিয়ে তিনি বলছেন যে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি আগে কিন্তু বলেন নাই যে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি চলো আমার সাথে জেনে ইসমাইল আল ইসলাম জেনে শুনে জাননি ওখানে যে আমাকে ওখানে গিয়ে জবাই করবে আব্বা প্যাটেম্প মেয়ে তিনি আগে জানতেন না ইসমাইলও আগে জানতেন না যখন তাকে নিয়ে গেছেন ওই স্পটে নিয়ে গেছেন যে যেখানে জবাই করবেন বা মনস্থ করেছেন ওইখানে গিয়ে তিনি বলছেন যে ইনি আরো আফিল মেনে আমি আনি আসবা হোকা বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি ফনজুর মায় দা তারা তোমার রায় কি আমাকে বলো তুমি কি ভাবছো আমাকে বলো যেমন বাবা আর যেমন বাবা তেমন সন্তান হচ্ছে এখানে বড় কথা হবে যেমন মা তেমন সন্তান কারণ মা বলেছিল এক সময় আপনি কোথায় যাচ্ছেন আমাদেরকে ছেড়ে তাই না মনে আছে ও আচ্ছা আল্লাহ আদেশ করেছেন তাহলে আল্লাহ আমাকে ধ্বংস করবেন না ঠিক ওই রকম মায়ের গর্ব থেকে এই সন্তান যে বলছে যে আমার আব্বা আল আপনি করেন আপনাকে যে আদেশ করেছে আল্লাহ আপনি সেটাই করেন ইনশা আল্লাহরিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন একটা ছেলে আমাকে দেখেন এই জেনারেশনে একটা ছেলে যে এইভাবে আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে দেওয়ার দরকার নেই জীবন আল্লাহর জন্য জাস্ট পাঁচ অক্ত নামাজটা পড়ুক আল্লাহর জন্য পাঁচ নামাজ ফজর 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 আল্লাহর রেগুলার জীবন দূরের কথা এটা হাইয়েস্ট লেভেল এটা আমি বলতে চাচ্ছি না আল্লাহর জন্যে কোরআনটা হিপস করেছে একটা পড়া হিপস করেছে বা অ্যাটলিস্ট আল্লাহর জন্য কোরআন তেলাবাদ করা শিখেছে জাস্ট রিসাইড করা শিখেছে আল্লাহর জন্যে মানে কোনো মাদ্রাসায় বা কোনো উস্তাদের কাছে বা কোনো কোর্সে ছয় মাস এক বছর দুই বছর পড়াশোনা করেছে আল্লাহর জন্য একটু দাওয়াতি কাজ করেছে আল্লাহর জন্য একটা বই লিখেছে আল্লাহর জন্য দিন প্রতিষ্ঠার কিছু চেষ্টা করেছে মানে আল্লাহর জন্য কিছু করেছে এই এখনকার যে হিউজ জেনারেশনটা আছে লাখ লাখ কোটি কোটি ছেলে এখান থেকে আপনি আমাকে ফাইভ পার্সেন্ট ছেলে দেন ইনশাল্লাহ দিন কায়েম করে দিব বাংলাদেশ ইনশাল্লাহ পাঁচ পার্সেন্ট দেন খালি খুঁজে বের করে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে এরকম ছেলে আছে নাকি ইয়ে বলতে পারে যে মা দিয়েছেন ছেলে সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে আর এরকম মাই বা কোথায় পাবেন এখন আপনি এরকম মাই বা কোথায় পাবেন বাসায় বাসায় সব স্টার জলসা জি বাংলা মা এখন হ্যাঁ ঘরে ঘরে এগুলা মা সব এখন স্টার জলসা মা জি বাংলা মা হলিউড বলিউড ঢালিউড সব ভর্তি এদের তো মানে কি এদের জীবনটাই পাশবিক এদের জীবনটাই পাশবিক এমন মাদেরকে স্ত্রীদেরকে আমরা ঘরে নিয়ে আসতেছি এর স্বামীর হায়াত কমায় রেখে দিচ্ছে একেবারে সারাদিন দুনিয়া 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 হাজারার মতো মা ছাড়া কি ইসমাইলের মতো জেনারেশন আসবে কিনা বলেন দেখি হাজারা আলী হাসালামের মতো মা ছাড়া ইসমাইলের মতো জেনারেশন সম্ভব আর ইসমাইলের মতো জেনারেশন না পেলে বাংলার জমিনে বা সারা বিশ্বে দিন প্রতিষ্ঠা হবে কোনোদিনও সম্ভব না তো এই এই পরে। কথা যখন বাবা বাবা তো এখন বুঝে ফেললেন যে আমার ছেলে তো যে সেই ছেলে না সে আমার ইনশা আল্লাহ বলেছে ইনসা আল্লাহুল আল্লাহ এত চমৎকার করে কোরআনের মধ্যে মানে আয়াতগুলোকে নিয়ে এসেছেন বালাগাত এত উঁচু মানের ফেলাম্মা ইসলামা যখন তারা দুজনে আত্মসমর্পণ করলো কিসের সামনে আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ এটাই ইসলাম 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 মানে এই যে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করার নাম ইসলাম আর আমরা তো প্রত্যেকটা কাজের পিছনে লজিক খুঁজি নামাজ কেন পড়তে হবে রোজা কেন ডাকবো জাকাত কেন দিব তো তোমাকে কেন খুঁজতে কে বলেছে আল্লাহ বলেছেন তাই করবো রসুল বলেছেন তাই করব আল্লাহ নিষেধ করেছেন তাই করব না রাসুল নিষেধ করেছেন তাই করব না এত যুক্তি দর্শনের কি দরকার সপ্তমা আমার মাথায় ধরবে না এই যে এই ইসলাম শব্দটা এখানে আছে যখন তারা দুজন ইসলাম কবুল করলো না এখানে যখন আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে মাথা নত করলো ডান দিকে উপর করে কাত করে শুয়ে দিল সন্তানকে জবাই করার সময় যেমন করে ফয় আমরা ব্যাস এই পর্যন্ত ঘটনা তারপরে আল্লাহ পাক বলছেন তখন আমরা ইব্রাহিমকে আওয়াজ দিলাম হে ইব্রাহিম হে ইব্রাহিম হে ইব্রাহিম কত দেখা তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছো তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছ দেখেন এটা স্বপ্ন এটা কিন্তু জিব্রাহিল আহ ইসলাম এসে সরাসরি ওহিও করেন নাই যে যেমন এসে সরাসরি বলা যে আপনার সন্তানকে কুরবানি করতে হবে তিনি স্বপ্ন এটা আরো বড় পরীক্ষা কারণ স্বপ্ন শয়তান ওই সময় তিনবার পাথর নিক্ষেপ করেছে না শয়তান বোঝানোর চেষ্টা করেছে এটা তো স্বপ্ন ভুলও হতে পারে এটা তো স্বপ্ন মিথ্যা স্বপ্ন দেখতে পারো তখন তিনি তিনবার শয়তানকে পাথরও মেরেছেন মনে আছে ওইটা কিন্তু হাজির হাজিরা এখনো করছেন করছেন না দেখেন আরো বড় পরীক্ষা এখানে কিন্তু সরাসরি জিব্রাহিম আলাইস্লাম এসে বলেন না যেটা করেন বরং স্বপ্নের মধ্য দিয়ে মেসেজ দেওয়া হচ্ছে এখন তো আমরা অনেকে স্বপ্নের সত্য স্বপ্নের অস্তিত্ব অস্বীকার করি স্বপ্ন সত্য হতে পারে অনেকেরই অমুশীমেরও স্বপ্ন সত্য হতে পারে ইউসুফ আল ইসলামের ওই দুই বন্দী মুসলিম ছিলেন না যারা স্বপ্ন দেখেছিলেন যে আমার মাথা থেকে রুটি খেয়ে ফেলা হচ্ছে আমি সারা পান করা তারা কিন্তু মুসলিম ছিলেন না ওই রাজাও মুসলিম ছিল না রাজা স্বপ্ন দেখেছে দুর্ভিক্ষ তো স্বপ্নের সত্যতা আছে তবে সেটা সত্য স্বপ্ন একরকম মিথ্যা অলিক স্বপ্ন আর রকম আর নবীগণের স্বপ্ন কি হয় ওহি হয় নবীগণের স্বপ্ন এক প্রকার ওহি হয় এবার যখন পাশ ফিরিয়ে দিলেন আল্লাহপাক ডাকলেন ফেনায়দা রহিম কদ সৎ ডাক্তর আপনি আপনার স্বপ্নকে সত্যায়ন করেছেন কদ সদ ডাক্তর এটা ছিল এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটা বড় পরীক্ষা ও ফাইদা ইনা এখানে আওদিম এখানে আসছে এটা ও ফাইদা ইনাহ হবিজিপ এখানে এরপর আল্লাহবাক সেখানে একটা মহান কুরবানি দিলেন এই যে আমাদের কুরবানির শূন্য দাস ও চারক নাহীল এবং পরবর্তীদের জন্যে এই শূন্যটাকে আমি রেখে দিলাম সুফান أنا كده مطبور جندى حق بإن شاء الله. فعلا. قد صدقت الرؤيا إن كذلك نجزى المحسنين يا المبين، وفديناه بذبح عظيم وتركناه, ل.. وتركناه للآخرين. سلام على إبراهيم. إبر شو شو إبراهيم عليه السلام ربي سلام على إبراهيم. أمره بلي. سلام على إبراهيم عليه السلام. إبر পরীক্ষায় পাশ আল্লাহ রবাহ আলমিন সব পরীক্ষায় যখন ইব্রাহিম পাশ করে গেলেন তখন তাকে জাতির পিতা ঘোষণা মনে আছে যখন আল্লাহ আল্লাহর আলমিন ইব্রাহিমকে বহু মানে পরীক্ষা করল অনেকগুলো পরীক্ষা করলেন যখন যখন তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন তখন আল্লাহ পাক বলছেন ইমাম আমি তোমাকে পুরো মানব জাতির ইমাম বানিয়ে দিলাম সুখান এখান থেকেই আমরা বলছি যে তিনি হচ্ছেন পুরো মুসলিম উম্মার কি জাতির পিতা এবার আসেন পরীক্ষা শেষ পুরস্কার লাগবে পুরস্কার কি পুরস্কার হচ্ছে এখন ছেলে আর বাবা মিলে এখন কাবা ঘর বানাও তোমরা কত বড় সম্মান আল্লাহ পাকের ঘর নির্মাণ করো বাবা ছেলে মিলে বা ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে দেখেন এই এই স্মৃতিটাও কত মধুর ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে চিন্তা করে দেখেন আমার এই ঘরটাকে কি করো পবিত্র রাখো তা এফকারীর জন্য এতে আফকারীর জন্যে নামাজ পড়বে যারা এখনো সেটা চলছে কিন্তু এখনো চলছে এরপরে বানানো শেষ তখন দুজনে দোয়া করছেন রত